নমস্কার, আপনারা দেখছেন বিজয় বাংলা। আপনাদের সাথে আমি রয়েছি আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। হাড্ডাহাড্ডি লড়াই করে ধলাই আসন দখলে রাখলো শাসক দল। ভোট গণনা শেষে ধলাই উপনির্বাচনে জয়ী হলেন বিজেপি প্রার্থী নিহারঞ্জন দাস। তিনি 10,000 অধিক ভোটে জয়ী হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ। বিজেপির সমর্থকরা বিজয় উল্লাসে মেতে ওঠেন। আইএসবিটি চত্বরে বাজি ফটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন বিজেপির সমর্থকরা। এই জয় জনগণের জয় বলে ধলাইবাসীকে উৎসর্গ করেন নিহার। তিনি বলেন, বিজেপি সরকার সবসময় জনগণের স্বার্থে কাজ করেছে বলে এই জয়। আগামী দিনে ধলাইয়ের উন্নয়ন আরও এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর তিনি। নিহারঞ্জন দাস ধলাইবাসী সহ মুখ্যমন্ত্রী ও অভিভাবক মন্ত্রী পীযূষ হাজারীকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
জয়ের প্রতিক্রিয়াটা প্রথমে ব্যক্ত করুন।
আজকের জয় আমার কাছে খুব ভালো লাগছে। আমি এই জয়ের জন্য ধলাইবাসী জনগণকে আমি ধন্যবাদ দেই। তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের দলের যে সকল নেতৃবৃন্দ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, বিজেপিকে জেতানোর জন্য চেষ্টা করেছে তাদেরকে, এবং দলীয় কার্যকর্তা যারা যারা আপ্রাণ চেষ্টা করেছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। তাদের কাছে আমি।